Hi everyone, it's Hamza here. Uh, I'm so happy everything's over the line. Uh, I can't wait to be playing for Bangladesh and hopefully see you guys soon.
অবশেষে ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড় ব্রিটিশ বাংলাদেশি হামজা চৌধুরী বাংলাদেশের জাতীয় ফুটবল দলের হয়ে মাঠে নামছেন। আগামী বছরের পঁচিশে মার্চে ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছিয়ে বাংলাদেশের জার্সিতে অভিষেক হচ্ছে হামজার। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লিগ ইংলিশ প্রিমিয়ার লিগ, সেই লিগে খেলেন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হামজা চৌধুরী। ইংলিশ লিগে খেললেও লাল সবুজের দেশের প্রতিনিধিত্ব করার ইচ্ছে ছিল অনেক দিনের। নানা ধাপ পেরিয়ে বাংলাদেশের হয়ে খেলার অনুমতি পেয়েছেন প্রিমিয়ার লিগের দল লেইস্টার সিটিতে খেলা এই মিডফিল্ডার। বৃহস্পতিবার সন্ধ্যায় হামজা এ ব্যাপারে আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়ালও বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছেন। হামজা চৌধুরীর পরিবার সিলেটের হবিগঞ্জের, তবে তার বেড়ে ওঠা ইংল্যান্ডে। তার পরিবারের ইচ্ছে ছিল হামজার বাংলাদেশের জার্সিতে খেলার। বেশ কয়েক বছর ধরে আলোচনা থাকলেও চলতি বছরই বাফুফে ও হামজা আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করে। বাংলাদেশের হয়ে খেলার প্রথম ধাপ পাসপোর্ট। হামজার পরিবারের কাগজপত্রের মাধ্যমে বাফুফে ইংল্যান্ডে বাংলাদেশ হাইকমিশন থেকে পাসপোর্ট তৈরি করেছে। হামজা ইংল্যান্ড যুব দলের হয়ে খেলেছেন। এই জন্য ইংল্যান্ড ফুটবল ফেডারেশন থেকে অনাপত্তিপত্র নিয়েছে ফেডারেশন। এরপর বাফুফে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে হামজাকে বাংলাদেশের হয়ে খেলার পক্ষে আবেদন করে। প্লেয়ার স্ট্যাটাস কমিটি কিছু পর্যবেক্ষণ দেয়। হামজা যে বয়সে ইংল্যান্ডের হয়ে খেলেছেন এ নিয়ে বিশেষ করে হামজার সাথে রক্তের সম্পর্ক যাদের রয়েছে তারা বাংলাদেশের নাগরিক, এটি বাফুফে পুনরায় প্রমাণ করেছে। ফিফা সবকিছু পর্যালোচনা করে হামজাকে বাংলাদেশের হয়ে খেলার অনুমতি দিয়েছে। Himika Imam, F M News, London.